আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ভালো আছেন আশা করি। ভিডিওর সামনে যে জায়গাটা দেখা যাচ্ছে এখানে প্রায় চোদ্দ পনেরো শতক জায়গা বিক্রি হবে। মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, বৃদ্ধাশ্রমের কাজে লাগানো হবে। এই জায়গাটা বিক্রি হয়েছে সাত শতক, সাত শতকের। আর এই সামনে যে মানুষগুলি দেখা যাচ্ছে এর পিছনে যে মাচা, এখানেই হবে মসজিদ, মাদ্রাসা, বৃদ্ধাশ্রম, এতিমখানা। এই জায়গাটায় পুকুরের পাড়ে হবে। ওইটা হচ্ছে পুকুর, বরাবর যেটা এটা পুকুর, এই যে এটা হচ্ছে পুকুর দেখা যাচ্ছে। খুব নিরিবিলি পরিবেশ, এখানে বাইরের কোনো মানুষ যাতায়াত করতে পারে না, যাতায়াতের রাস্তা নেই। শুধুমাত্র যারা এখানে বাড়ি করবে ঠিক তারাই যাতায়াত করতে পারবে। যারা বাড়ি করতে চান আপনারা এই জায়গাটা বিক্রি হবে এখানে দশ পনেরো শতক। আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন zero one double eight six eight zero five nine seven eight. সম্পূর্ণ লোকেশনটা আপনারা দেখছেন। জমির পশ্চিমে খাল আছে, বাইরের লোক আসার সুযোগ নাই। এই যে পুকুর, এই যে মানুষগুলি দেখা যাচ্ছে, তারপরে হবে মসজিদ। টোটাল জায়গাটা ঘুরে আপনাদের দেখাচ্ছি। আমি মানবিক লিটন ভাই নামে এলাকায় পরিচিত। আমি চারতলা বিশিষ্ট মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, বৃদ্ধাশ্রম করব সেই লক্ষ্যে কিছু টাকার প্রয়োজনে জায়গা বিক্রি করতে চাচ্ছি। জায়গাগুলি আমার পৈতৃক জায়গা, ওয়ারিশ সূত্রে আমি মালিক, বাবার জায়গা। এই সাত শতক বিক্রি হয়ে গেছে, আমার এক ভাই বিক্রি করেছে এখানে সাত শতক। সাত শতকে এই আবার এই জায়গাগুলি বিক্রি হবে। আপনারা যারা জায়গা নিতে চান, আমার নাম্বারটা দিয়ে দিলাম zero one double eight six eight zero five nine seven eight. WhatsApp আছে, ইমো করা আছে, আপনারা চলে আসতে পারেন। এই রাস্তাটা, এই যে রাস্তা, এই রাস্তাটা গিয়ে লেগেছে মেন রাস্তায় বিজিবি ফার্স্ট গেট, মানে সূর্যকান্তের মোড় ফার্স্ট গেট থেকে এই রাস্তাটা আসছে। রাস্তাটা দেখতেই পাচ্ছেন। আর এই রাস্তার মাচা, ওই যে বাঁশের মাচা আছে, মাচাতে হবে মসজিদটা। আবারও দেখেছি কোন জায়গাটা বিক্রি হবে। এই যে ওয়াল দিচ্ছে, এই জায়গাটা বিক্রি হয়ে গেছে, বাকি এই জায়গাগুলি বিক্রি হবে। সকলে ভালো থাকবেন। আমি মানবিক লিটন ভাই জায়গা বিক্রি করছি কেবলমাত্র চারতলা মসজিদ, মাদ্রাসা, এতিমখানা এবং বৃদ্ধাশ্রম নির্মাণের বেশ স্বার্থে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।